হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বাসার বাইরে থেকে ব্লগটা শুরু করছি। সামারের শেষের দিকে প্রায়, আর বেশি হলেও এক মাসের মতো আছে। সকালবেলা হালকা সোয়েটার ছাড়া বা ঘর থেকে বের হওয়া যায় না, আবার রাতের বেলাও হালকা সোয়েটার লাগে। মোটামুটি ঠান্ডার দিকে, এখনকার ঠান্ডাটা পুরো বাংলাদেশের শীতের মতো। তাই বাইরের কিছু কাজ ছিল টুকটাক, সেই কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমাদের বাসাটা যেহেতু অনেক পুরনো ছিল, তাই বাইরের যে রেলিংগুলো ছিল এগুলোর রং প্রায় উঠেই যায়। ভাবলাম যে শীতের আগে এগুলোকে রং করে নিই। ঘষাঘষির কাজ সব শেষ করে আমি রং করার কাজগুলো করছি। সব কাজ মোটামুটি শেষ, আমি শুধু মেন এন্ট্রেন্সের কালারটা এখন করছিলাম। আর এই রং করার কাজগুলো আমার বেশ ভালো লাগে। আর বাইরে অনেক বেশি রোদ ছিল আজকে দুপুরবেলা, আর আমি বাইরে কাজ করার সময় খুব একটা পাই না। এখন আর ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে বাইরের কাজটা করে নিই। বাড়ি এমন একটা জিনিস যেখানে আপনি থাকবেন সেই জায়গাটাকে নিজের মতো করে সাজিয়ে নেওয়ার জন্য সবাই কম বেশি চেষ্টা করে। তাই ভাবলাম যে আমিও একটু এই পুরনো গ্রিলটাকে নতুনের মতো করার চেষ্টা করি। আর তার মধ্যে রং চটা কেমন কালার দেখতে এগুলো খুব বাজে লাগছিল, তাই এগুলো শেষ করেছি। তারপরে যে এখানকার সামার আসলেই যে আগাছাগুলো, এগুলো অনেক সময় ডেকোরেশনের জন্য দেয়ালের মধ্যে এগুলো নিজেরাই চাষ করে, কিন্তু আমাদের এগুলো ভালো লাগছিল না, তাই প্রকাশ এগুলো কেটে দিচ্ছিল। আস্তে আস্তে করে ব্যাকয়ার্ডটা আমরা চেষ্টা করছি নিজেদের মতো করে সাজিয়ে দেওয়ার জন্য। আর এই যে এই ঘাসগুলো আমরা নিজেরাই এখানে চাষ করেছি। 2 সপ্তাহ আগে বীজ ফেলেছিলাম, তারপর 1 সপ্তাহ একটানা বৃষ্টি হওয়ার কারণে খুব তাড়াতাড়ি ঘাসগুলো উঠে যায়। অনেক আগে সামারের বাইরের কাজের একটা ব্লগ দিয়েছিলাম, কিভাবে আমরা বাইরের কাজগুলো করছি, ব্যাকয়ার্ডটাকে কিভাবে নতুন করে সাজাচ্ছি। এই তো কিছুটা আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ও আগাছাগুলো কেটে দিচ্ছিল, আমার কাজ ছিল যে এগুলো সব একসাথে জড়ো করে ট্র্যাশ ব্যাগে ভরা। ওইদিকের কাজ শেষ করার পর আমাদের মনে হয়েছিল কিচেনের যে সিঁড়ি স্টেয়ারগুলো, এগুলো বেশ বাজে অবস্থা, পুরো প্লাস্টারগুলো উঠে আসছিল। তাই ভাবলাম যে এগুলোর উপর একটু কাজ করা যায়। তাই দুজনে মিলে আজকের কাজে শুরু করে দিয়েছি এই সিঁড়িটাকে ঠিক করার জন্য। মাঝে মাঝে ভিডিও দিলে বলি যে শনি রবিবার আসলেই পুরো দুনিয়ার কাজ একসাথে করি, ঠিক তেমনটাই শনি রবিবার আসলেই আমরা দুজনে মিলে ঘরের কোন কাজটা করা যায়, বাইরে কী কিনতে হবে, গ্রোসারি সব কাজ একসাথে করি। আর এই যে এখানে শুরুতে ভালো করে বিছিয়ে নেওয়া হচ্ছিল কয়টা প্লেট লাগবে, কয়টা ইট লাগবে, সব কিছু। আমি পাশে সাহায্য করছিলাম, আর ও ছিল মেন ইঞ্জিনিয়ার।
এই সিঁড়ির সবথেকে বড় প্রবলেম ছিল সিঁড়িগুলোর যে স্টেপগুলো সমানভাবে ছিল না, তাই একটা স্টেপকে ঠিক করার জন্য পুরো সিঁড়িটাকে আমাদের কাজ করতে হচ্ছিল। আর তাছাড়া বাসার সাইডের যে দেয়ালগুলো, এগুলো একটু লালচে কালার বলে আমরা ইটের কালারটাকেও একটু লালচে রাখার চেষ্টা করেছি, যেন বাসার সাথে ম্যাচ করবে এরকম বোঝা যায়। আর বাইরে আজকে এত বেশি রোদ ছিল, তাই মাথার উপরে ছাতাটাও টাঙিয়ে নিয়েছি। সামনে আবার উইন্টার আসলে এই কাজগুলো করা যাবে না। আর প্রতিদিন যেহেতু এদিকেই বের হই বেশি ময়লা টয়লা নিয়ে, তাই সিঁড়িগুলো উপর নিচ হওয়ার কারণে বেশ কয়েকবার এখান থেকে পড়েও যাই। তাই আজকেই ভাবলাম যে এটাকে ঠিক করে নিই, না হলে উইন্টার আসার পরে আর ঠিক হবে না, আবারও একটা বছর লেগে যাবে, এটা এভাবেই পড়ে থাকবে। নিচের স্টেপগুলো প্রায় শেষ, এবার উপরেরটা কাজ শুরু করছি। আমেরিকায় থেকে বা বাইরের দেশে থেকে টুকটাক ঘরের কাজ যদি একটু নিজে চেষ্টা করে করা যায় তাহলে অনেক বেশি সেভিংস করা যায়। আর এখানকার কনস্ট্রাকশন যারা লাইসেন্স থাকে তাদেরকে যদি দিয়ে এই কাজগুলো করানো যায় অনেক টাকা চায় ওরা। এই সিঁড়িটার জন্য প্রায় $4000 মতো চেয়েছিল, যেটা আমরা 400 টাকার মধ্যে শেষ করতে পেরেছি। পরিশ্রমটা অনেক বেশি হয়েছে, সারাদিন লেগে যায়, তবুও নিজের বাসার কাজ যদি নিজের হাতে টুকটাক করে করা যায় তবুও মনে একটা শান্তি আসে। আর তাছাড়া এই সিঁড়িটা করার জন্য যে টাকাটা ওরা চেয়েছিল, যাদের লাইসেন্স আছে কনস্ট্রাকশনের, এরা অনেক বেশি টাকাটা চার্জ করেছিল। তাই ভাবলাম যে আমরা নিজেরাই চেষ্টা করি কতটুকু করা যায় দেখা যায়। সারা দিনের কাজ শেষ করার পর এইটা হলো সিঁড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা করার জন্য আমাদের পুরোটা দিন লেগে যায় এই সিঁড়িটা কমপ্লিট করার জন্য। এখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। চলুন এবার আমাদের ব্যাকয়ার্ডের পিছনটা দেখাই। এই যে এই গোলাপ গাছটাতে পুরো সামার জুড়েই গোলাপ ফুল হয়েছে, মাঝখানে একটু বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। আর তাছাড়া এই ভেজিটেবল গার্ডেনের এইদিকে খুব বেশি এলোমেলো ছিল, এখানে ছোটো স্টোনগুলো দিয়ে তারপর ওই যে সিঁড়িতে যে প্লেটগুলো ব্যবহার করেছিলাম স্টেপ দেওয়ার জন্য, সেইগুলো একটু বেশি হয়ে যায়, তারপর আমরা এগুলো এখানে ব্যবহার করি। আর এই জায়গাটা এখন অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে এই জায়গার জন্য এগুলো ছিল। ভেজিটেবল গার্ডেনের ওই পাশটা গুছানো শেষ, এদিকের কাজগুলো মোটামুটি শেষ। এই ভেজিটেবল পাশে যে জায়গাটা ছিল অনেকটা জায়গায় মাটি ছিল, বৃষ্টি হলে প্রচুর আগাছা উঠতো, কোনোভাবে আটকানো যাচ্ছে না। তাই ছোটো স্টোনগুলো দিয়েছি, ছোটো স্টোনগুলোর নিচে আবার কিছু উইড ব্যারিয়ার দিয়েছি যেন কোনো আগাছা না উঠে, আর এরকম স্টেপ দিয়েছি যেন ভেজিটেবলগুলো আনার জন্য যাতে এই স্টেপগুলোতে যাওয়া যায়। আর বাকি রয়েছে এই যে কাঠেরগুলো, এই কাঠগুলো রং না করলে বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, পচে যাবে আর অনেক তাড়াতাড়ি শ্যাওলা পড়ে যাবে। দেখা যাক সামনের সপ্তাহের মধ্যে এই কাঠগুলো রং করতে পারি কি না। এই বছর সবজি খুব একটা না হলেও মোটামুটি আমাদের দুজনের ভালোই চলে যাচ্ছে। আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা!